হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। Mawa kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো সকাল সকালেই নাস্তা সেরে তারপরে চলে যেতেছি ডক্টরের কাছে। তো আমার ছোট ছেলে তো অনেক অসুস্থ, তোমাদের বলছি, আবার বড় ছেলেও অসুস্থ, আমিও মোটামুটিভাবে অসুস্থ। তো সবাই একসাথে ডাক্তার দেখাবো, এজন্য সকাল সকালে বের হয়ে গেছি। তো এই যে দেখো, মানে ডক্টর দেখানোর ওই ইগুলো আমি আর ভিডিও করি নাই, কারণ যেমন ওইখানে যে মানে ভিডিও করতে আমার কেমন যেন একটু লজ্জা লজ্জা লাগছে, যার কারণে আমি আর ভিডিও করি নাই। তো এই যে অলরেডি ডাক্তার দেখায় আইসেও পড়তেছি, আমার ছেলে আর আমি এই যে অটোতে একটু ভিডিও করলাম। তো তাড়াতাড়ি এসে আমি আবার একদিকে রান্নাটা বসাই দিছি, কারণ এভাবেই দেরি হয়ে গেছে গা। তো আমি প্রথমে এই যে শুটকিটা রান্না করে নেব। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিছি, মানে আমার ছোট ছেলের শরীরে হাম উঠছে, আর আজকে আমি কোনো মাছ মাংস রান্না করব না। তো ওর এই হামটা 2-3 দিন আগেই উঠছে, আমি তেমন ভালো করে আর কি বুঝতে পারি নাই। তো যাই হোক, আজকে আর রান্না করবো না মাছ মাংস। তো চিন্তা করছি আমি অনেক পদের সবজি দিয়ে শুটকি রান্না করব। তো এই পুঁটি শুটকিগুলো আমি হাতে দিছিলাম আর কি, নিজে বানিয়ে দিছিলাম আর কি। তো চিন্তা করলাম যে সবজি দিয়ে তারপরে এই পুঁটি শুটকিটা দিয়ে রান্না করব। আর বাচ্চারা তো যেহেতু শুটকি খেতে পারবো না, এই জন্য ওদের জন্য ডিম রান্না করে নেব। তো এই যে দেখো পুঁটি শুটকিটা আমি একটু তেলেও ভেজে নিচ্ছি, কারণ শুটকিটা একটু তেলে ভেজে তারপর রান্না করলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে ভালো লাগে। তো শুটকি ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটা দিয়ে দিছি 1 চামচ। তো আদা রসুনটাকেও আমি এই শুটকির সাথে খুব ভালো করে ভেজে নেব, আর পানিটা অ্যাড করে দিলাম। এবার সবগুলো মশলা আমি এক এক করে দিয়ে দেব। তো প্রথমে আমি দিয়ে দিতেছি 1 চামচ হলুদের গুঁড়া, আর এবার দিয়ে দেব 1 চামচ মরিচের গুঁড়া, আর দিয়ে দেব 1 চামচ জিরার গুঁড়া, আর স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার সবগুলো মশলার উপকরণ খুব ভালো করে আমি কষিয়ে নিব। এই যে দেখো আমি বেশ কিছুক্ষণ কষাই নিছি। এই পর্যায়ে এসে আমি একটা টমেটো দিয়ে দেব। আর এই রেসিপিটার মধ্যে একটু টমেটো দিলে খেতে খুব ভালো লাগে, একটু টকটক লাগে, ভাল লাগে। আর দেখো আমার টমেটোটাও কষানো হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি সবজিটা অ্যাড করে দেব। তো এখানে আমি সবজি নিয়েছি ফুলকপি, তারপরে সিম, আলু আর টমেটো, মানে এই 3-4 রকমের সবজি দিয়ে করব।
তো এটা খেতে ভীষণ মজা লাগে। তোমরা কে কে এরকমভাবে শুটকি খাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাইও, কার কার এরকমভাবে শুটকি খেতে ভালো লাগে। তো প্রতি বছরই আমি এরকম মানে অনেক রকমের সবজি দিয়ে এরকম একটা পাতুরি করি আর কি, প্রত্যেক বছর এই শীতের সময়। তো এবার চিন্তা করলাম একটু শুটকি দিয়েও দেখি ট্রাই করি আর কি, দেখি কেমন লাগে। তো আমার সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি, যে কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে দিলাম। এই যে দেখো আমার সবজিটা মোটামুটি 80% সেদ্ধ হয়ে গেছে। তো আমি চিন্তা করছি এখানে আমি আর কোনো পানি অ্যাড করব না, মানে যতটুকু পানি আছে এই পানির মধ্যে আমি আর কি রান্নার কাজটা শেষ করে ফেলবো। আর এইদিকে দেখো আমি আমার জানলা দিয়ে দেখতেছিলাম যে স্কুলের পাশে বিশাল বড় একটা লাইন। তো একজনকে জিজ্ঞেস করলাম, পরে বললো যে ভোটার লিস্টের মানে হালনাগাদ করা হইতাছে, নতুন যারা ভোটার হবে তাদের আর কি আজকে ফিঙ্গার নিতেছে। তো ওইটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এইদিকে আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। তো এই পর্যায়ে এসে আমি ধনেপাতা কুচিটা অ্যাড করে দিলাম। তো ধনেপাতা কুচিটা একটু বেশি করে দিলাম, দেখা যায় এটাও একটা সবজির মতো কাজ করবো আর কি। তো ধনেপাতাটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এই সবজিটার সাথে মিশিয়ে নেব, তারপরে নামিয়ে ফেলবো। আমার রান্নাটা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি এই যে অফ ক্যামেরায় যে ডিমটা বসাই দিছিলাম, তো ডিমটা আমি ভেঙে দিয়ে দিতেছি। আমার বাচ্চারা আবার এইভাবে ডিম পোচ করে রান্না করলে আর কি খেতে বেশি পছন্দ করে, এই জন্য এইভাবেই দিতেছি। তো এখানে তিনটা ডিম নিছি, ডিম তিনটা আর কি আমি এরকম পোচ করে রান্না করতেছি ওদের জন্য, ওরা এই ডিম দিয়ে ভাত খাবে। আবার একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম, তাহলে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এই যে দেখো রান্নাটা, ডিমটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি একটু ধনেপাতা কুচি অ্যাড করে দিব। আর এই ইসের মধ্যে একটু ধনেপাতা কুচি দিলে আর কি খেতে ভালো লাগে। এবার খুন্তির সাহায্যে আমি একটু ডিমগুলোকে একটু আলগা আলগা করে দেব, যাতে নিচ দিকে আর কি লেগে না যায়। যেহেতু এটা আমি বেশি নাড়াচাড়া করতে পারবো না, নাড়াচাড়া করলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই যে একটু খুন্তির সাহায্যে একটু আলগা করে দিলাম নিচ থেকে। আমার রান্না শেষ হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেবো আর একটা বোলের মধ্যে। এই যে দেখো কত সুন্দর হয়েছে। আর এই রেসিপিটা তো আমি এর আগেও তোমাদের সাথে শেয়ার করছি অনেক রকম ভাবে। তো আজকে আবার একটু আলু দিয়ে করছি, যেহেতু আমার দুই বাচ্চা খাবে, ওরা পছন্দ করে এইভাবে আলু দিয়ে এইভাবে ডিম ভুনা।
তো তোমাদের কাছে কেমন লাগছে আর কে কে এরকম ডিম পোচ করে রান্না করে অবশ্যই কমেন্ট করে জানাইও। আর এইদিকে যে শুটকিটা দেখো, শুটকিটা ভীষণ লোভনীয় হয়েছে, আর এটা খেতে এত পরিমাণে মজা, তোমরা না খেলে অবশ্যই বিশ্বাস করতে পারবা না। তো আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইও, আর অবশ্যই একটা লাইক করে দিবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।